আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অতিরিক্ত লবণ খেলে কি হয়? কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? এমনই কিছু অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? অপশান পুদিনা পাতা, লেবু পাতা, ধনিয়া পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হলো ধনিয়া পাতা। পরের প্রশ্ন, বাংলাদেশের মোট কয়টি জেলা রয়েছে? অপশান 54 জেলা, 60 জেলা, 62 জেলা নাকি 64 জেলা? সঠিক উত্তরটি হলো 64 জেলা। পরের প্রশ্ন, কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? অপশান বদহজম, পাইলস, ডায়রিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো পাইলস। পরের প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান করলা, ডিম, দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে আপনার চেহারা অনেক সুন্দর হবে? অপশান পেঁপে, কলা, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে। পরের প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে কি হয়? অপশান ডায়রিয়া, ডায়াবেটিস, জন্ডিস নাকি হার্ট অ্যাটাক?
সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, পর্যটকদের প্রথমবার ভ্রমণের জন্যে বিনামূল্যে ভিসা দেবে কোন দেশ? অপশান সৌদি আরব, সুইডেন, ইংল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? অপশান বেগুন, আলু, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো টমেটো। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশান শুক্র, শনি, মঙ্গল নাকি বুধ? সঠিক উত্তরটি হলো মঙ্গল। পরের প্রশ্ন, গরমে পাট শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান উট, গরু, ক্যাঙ্গারু নাকি হাইনা? সঠিক উত্তরটি হলো উট। আপনাদের কাছে সহজ একটি প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান কুমির, হাতি, সিংহ নাকি বাঘ? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরের প্রশ্ন, নিচের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? অপশান শনি, মঙ্গল, বুধ নাকি শুক্র? সঠিক উত্তরটি হলো মঙ্গল। পরের প্রশ্ন, একটি কলা খেলে কতক্ষণ কাজ করার ক্ষমতা পাওয়া যায়? অপশান 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট নাকি 50 মিনিট?
সঠিক উত্তরটি হল 30 মিনিট। পরের প্রশ্ন, কোন দেশের পূর্ববর্তী নাম সিংহল ছিল? অপশান ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হল পাকিস্তান। পরের প্রশ্ন, কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? অপশান জেলিফিশ, স্টারফিশ, টাইগারফিশ নাকি ইলফিশ? সঠিক উত্তরটি হল ইলফিশ। আজকের শেষ প্রশ্ন, লিপ ইয়ার কত বছর অন্তর হয়? অপশান 2 বছর, 3 বছর, 4 বছর নাকি 5 বছর? সঠিক উত্তরটি হল 4 বছর।